Good morning friends. বর্ষায় যে সাদা গাঁদার বীজগুলো ছড়িয়েছিলাম সেগুলো থেকে দেখো কত সুন্দর গাঁদা গাছ বেরিয়েছে, কিন্তু দেখভালের অভাবে কেমন গাছগুলো এদিক ওদিক অগোছালোভাবে বেঁকে গেছে। এই প্রত্যেকটাই হচ্ছে সাদা ইনকা গাঁদার চারা, আর এইটা হচ্ছে লাল ইনকা গাঁদার চারা। গত বছর শীতকালে আমি ফুল থেকে বীজ তৈরি করে রেখেছিলাম, যা এই বর্ষায় ছড়িয়ে দেওয়ার পর এই চারা গাছগুলো বেরিয়েছে। আজ এই প্রত্যেকটা গাছেই লাঠি দিয়ে সিধে করে দাঁড় করিয়ে দেবো, আর উপরের যে ডগগুলো সেগুলো কাঁচি দিয়ে কেটে দেবো, যাতে পাশ দিয়ে আরও 4-5টা করে ডাল বেরোতে পারে। এইভাবে প্রত্যেকটা গাছ বেঁধে দেওয়ার পর আমি ডগগুলো কাঁচি দিয়ে কেটে দিলাম, যাতে এই ধার দিয়ে ধার দিয়ে আরও নতুন নতুন ফ্যাকড় বেরোতে পারে। আপনারা চাইলে এগুলো থেকেও গাছ বার করতে পারেন, কারণ এই বছর যে পরিমাণে বৃষ্টি হচ্ছে তাতে এগুলো দিয়েও গাছ বেরিয়ে যাবে। তার কারণ প্রত্যেকটা ডালের মধ্যেই দেখুন কেমন সাদা সাদা এই যে জিনিসগুলো দেখছেন, এইগুলোই পরে শিকড় হয়ে মাটির মধ্যে চলে যাবে। তাই এগুলোও আপনারা ব্যবহার করতে পারেন চারা গাছ তৈরি করার জন্যে। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, আর চেষ্টা করবেন শীতের গাছ যতটা সম্ভব নিজের বাড়িতেই তৈরি করার, যাতে পয়সা খরচ করে আর শীতের গাছ বাইরে থেকে কিনতে না হয়।